নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি ল্যাঠা মাছের আম সুটো দিয়ে টক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে দুটো ল্যাঠা মাছ আগে থেকে কেটে রেখে দিয়েছি, আর নিয়েছি এখানে সর্ষে বাটা, আর এখানে আমসুটো একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা চলুন আমি কিভাবে ল্যাঠা মাছের টকটা বানাই আপনারা দেখে নিন। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। তেলটা বেশ ভালো করে একটু গরম করে নেব। তো তেল ভালো করে গরম করে নিয়েছি। এইবার কেটে ধুয়ে রাখা মাছগুলো ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে বেশ ভালোভাবেই একটু ভেজে নেব।
দাও না তরকারি।
মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এগুলো নামিয়ে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন করে নেব। প্রথমে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়ন তো বেশ ভালো করে করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব আম শুঁটোগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব দু একবার। এইবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সরষা। তো সর্ষে বাটা দিয়ে দিলাম। এইবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এইবার অল্প একটু জল দিয়ে মশলাটা একটু হালকাভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবার গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো গ্রেভি বেশ ভালো করেই ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
রেডি হয়ে গেল আমার চ্যাং মাছ দিয়ে আমসুটোর টক বানানো। এইবার নামিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।